এই ভর্তাটা একেবারে হোটেলের ভর্তার মতো মজা হয়, একবার বানিয়ে খেলে আপনার বারবার খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ইউনিক একটা ভর্তার recipe শেয়ার করছি, একদম সহজ করে বানিয়ে দেখাবো। প্রথমে লাইক দিয়ে পুরো recipe টি দেখার অনুরোধ রইল। আশা করি recipe টি আপনাদের ভালো লাগবে। vorta বানানোর জন্য আমি এখানে কি কি উপকরণ নিলাম সেগুলো প্রথমে দেখিয়ে দিচ্ছি। নিচ্ছি পেঁয়াজ কুচি, নিচ্ছি কয়েক টুকরা রসুন, শুকনো মরিচ কয়েকটা, আর কয়েকটা নিচ্ছি কাঁচা মরিচ, জালটা বুঝে দেবেন যার যেরকম দরকার হয়। আর নিচ্ছি ধরেন কয়েকটা কাঁঠালের বিচি আর এক টুকরো গরুর মাংস। এই দিয়েই আমি ইউনিক একটা ভর্তার recipe আপনাদের সাথে শেয়ার করছি। এই মজাদার ভর্তাটা হলে আর ভাতের সাথে অন্য কিছু দরকার হবে না। চুলা একটি প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। পানিটা যখন গরম হয়ে আসছে তার মধ্যে আমি মাংস টুকরা দিয়ে দিচ্ছি আর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। এই মাংস আর কাঁঠালের বিচি দিয়ে এখন ভালোভাবে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় অতক্ষণ পর্যন্ত জাল করে নেব। কেমন যেন বাহিরের একটা আওয়াজ আসছে, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার বাসার পাশে বিল্ডিংয়ের কাজ চলছে। ভিডিওর এ পর্যায়ে এসে যদি আপনি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কাঁঠালের বিচি আর মাংস অনেক সময় ধরে সিদ্ধ করতে হবে, যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়। বারবার আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন চেক করে দেখছি সিদ্ধ হয়েছে কিনা। এই যে কাঁঠালের বিচিগুলো যেহেতু এভাবে আন ভেঙে যাচ্ছে, কাঁটা চামচ দিয়ে কাঁঠালের বিচি নেওয়ার পরে দেখা গেল যে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসটাও চেক করে দেখলাম মাংস সিদ্ধ হয়ে গেছে। মাংস আর কাঁঠালের বিচি এখন সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম।
পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এখন পেঁয়াজ কুচি, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ এগুলো এখন ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো ভেজে এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার ভেজে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে এগুলো ভেজে নিতে হবে। সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। প্রায় যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন আমি সিদ্ধ করা কাঁঠালের বিচি আর মাংস দিয়ে দিচ্ছি। গরুর মাংসটা যেহেতু আস্তা এক টুকরা, এটা আমি এখন কাঁটা চামচ দিয়ে একটু ভেঙে দিচ্ছি। মাংসটা এভাবে ছাড়িয়ে একেবারে ঝুরা করে নিচ্ছি, এতে করে ব্লেন্ডার করতে সুবিধা হবে, এজন্য মাংসটা এভাবে ছাড়িয়ে দিচ্ছি।
এখন সব কিছু আরও প্রায় দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি।
সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে নামিয়ে এখন ঠান্ডা করে নিচ্ছি। সব কিছু নেড়ে চেড়ে একটু ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। আর মরিচের এই বোটাগুলো ভেঙে নিচ্ছি। প্রথমে বোটাগুলো ভেঙে নেওয়া হয় না, এগুলো এখন ভেঙে ফেলে দিচ্ছি। ঠান্ডা হলে এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এই তো ব্লেন্ডার করার পরে এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন ভর্তাটা এরকম হয়েছে। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটার স্বাদই অন্যরকম। এটা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। এই যে কাঁঠালের বিচি আর গরুর মাংস দিয়ে এরকম একটা vorta অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, দেখবেন একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই ভর্তাটা একেবারে হোটেলের ভর্তার মতো মজা হয়। দেখবেন একবার যদি বানিয়ে খান আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আশা করি ভর্তার recipe টি আপনাদের ভালো লেগেছে। আজকে আমি আপনাদের সাথে গরুর মাংস আর কাঁঠালের বিচি দিয়ে ইউনিক একটা ভর্তার recipe শেয়ার করলাম। আশা করি recipe টি আপনাদের অনেক কাজে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।